মহাবিশ্বের বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে অগণিত রহস্য। আমরা যা দেখি তার বাইরেও এমন কিছু সত্য বিদ্যমান যা সাধারণ মানুষের কল্পনাকেও হার মানায়। হিন্দু পুরাণের পাতায় পাতায় ছড়িয়ে আছে দেবদেবীদের এমন সব লীলা যা কখনো আমাদের বিস্মিত করে, কখনো বা ভাবিয়ে তোলে এক গভীর আধ্যাত্মিক দর্শনে। আজ আমরা এমন এক কাহিনী নিয়ে আলোচনা করব যা 99% মানুষই হয়তো পুরোপুরি জানে না। দেবরাজ শিব এবং বিষ্ণুর মোহিনীর অবতারের সেই অলৌকিক ও রহস্যময় সম্পর্কের কথা। এই রহস্যের সূত্রপাত হয়েছিল আদি যুগে, যখন দেবতা এবং অসুরদের মধ্যে শুরু হয়েছিল সমুদ্র মন্থন। লক্ষ্য ছিল একটাই, জীবনদায়ী অমৃত লাভ করা। ক্ষীরোদসাগর মন্থনের ফলে যখন সেই কাঙ্ক্ষিত অমৃতের কলস উঠে এলো, তখন অসুররা চাতুর্য করে তা নিজেদের দখলে নিয়ে নেয়। অসুররা অমৃত পান করলে সৃষ্টি রসাতলে যাবে, এই আশঙ্কায় ভগবান বিষ্ণু এক অভিনব মায়ার আশ্রয় নিলেন। তিনি ধারণ করলেন এক পরমা সুন্দরী নারীর রূপ, যার নাম মোহিনী। মোহিনী ছিলেন সৌন্দর্যের এক জীবন্ত প্রতিমূর্তি। তার রূপের মায়ায় অসুররা এতটাই বিমোহিত হয়ে পড়েছিল যে তারা অমৃতের কথা ভুলে যায়। মোহিনী চতুরতার সাথে দেবতাদের অমৃত পান করান এবং অসুরদের বঞ্চিত করেন। এই অধ্যায়টি মোটামুটি সবার জানা থাকলেও এরপর যা ঘটেছিল তাই হলো আসল রহস্য, সেটা হয়তো অনেকেই জানেন না। ভগবান বিষ্ণুর এই মোহিনী রূপ এতটাই মায়াবী ছিল যে স্বয়ং কৈলাসপতি ভগবান শিবও কৌতূহলী হয়ে ওঠেন।
শিব জানতে চেয়েছিলেন সেই নারী রূপটি কেমন ছিল, যার মায়ায় জগৎ সংসার এবং দুর্ধর্ষ অসুররা পর্যন্ত স্তব্ধ হয়ে গিয়েছিল। শিব যখন মোহিনীকে সশরীরে দেখতে চাইলেন, তখন ভগবান বিষ্ণু পুনরায় সেই মোহিনী রূপ ধারণ করেন। এখানেই শুরু হয় এক মহাজাগতিক রহস্যের। শিব, যিনি পরম যোগী, যার ধ্যান ভাঙানো অসম্ভব, তিনিও মোহিনীর সেই মায়াবী রূপ দেখে বিমোহিত হয়ে পড়েন। পুরাণে বর্ণিত আছে, মোহিনী যখন একটি বল নিয়ে খেলছিলেন, তার প্রতিটি অঙ্গভঙ্গি এবং লাবণ্য শিবের মনে এক তীব্র আলোড়ন সৃষ্টি করে। এই আকর্ষণ কোনো সাধারণ মোহ ছিল না, বরং এটি ছিল সৃষ্টির দুই বিশাল শক্তির স্থিতি, অর্থাৎ বিষ্ণু এবং প্রলয়, যা শিব, এক অলৌকিক মিলনক্ষণ। শিব ও মোহিনীর সেই রহস্যময় মিলনের ফলে জন্ম নেয় এক অলৌকিক জ্যোতি। এই জ্যোতি থেকেই জন্ম হয় এক দিব্য সন্তানের। যেহেতু তিনি শিব অর্থাৎ হর এবং মোহিনী তথা বিষ্ণু হরি, তাই তাদের মিলনে তাই তাকে বলা হয় হরিহর পুত্র। দক্ষিণ ভারতে, বিশেষ করে কেরালায়, তিনি ভগবান আয়াপ্পা নামে পরিচিত এবং পরম শ্রদ্ধার সাথে পূজিত হন। কেরালার বিখ্যাত শবরীমালা মন্দির এই ভগবান আয়াপ্পারই পবিত্র ধাম। এই মন্দিরে প্রবেশের কঠোর নিয়ম এবং আয়াপ্পা স্বামীর ব্রহ্মচর্য পালনের গল্পগুলো আজও মানুষের মনে কৌতূহল ও ভক্তির সঞ্চার করে। একজন পুরুষের নারী রূপের গর্ভে থেকে কিভাবে এক শক্তিশালী দেবতার জন্ম হতে পারে, তা বিজ্ঞান বা যুক্তির ঊর্ধ্বে এক বিশাল আধ্যাত্মিক রহস্য। সাধারণত আমরা শিবকে দেখি ত্যাগের মূর্তিতে এবং বিষ্ণুকে দেখি পালকের ভূমিকায়। কিন্তু যখন এই দুই বিপরীতমুখী শক্তি একীভূত হন, তখন সৃষ্টির এক নতুন মাত্রা উন্মোচিত হয়।
পুরাণের এই কাহিনীটি কেবল একটি গল্প নয়, এটি ইঙ্গিত দেয় যে পরম সত্যের কোনো নির্দিষ্ট লিঙ্গ নেই। ভগবান বিষ্ণু যখন মোহিনী রূপ নেয়, তিনি তখন নারীত্বের পূর্ণ প্রকাশ ঘটান। শিব ও মোহিনীর এই তত্ত্বটি আমাদের শেখায় যে মহাবিশ্বের ভারসাম্য রক্ষা করতে পুরুষ ও নারী শক্তির একীভূত হওয়া কতটা জরুরি। আপনারা যারা রহস্য ভালোবাসেন তারা একবার ভেবে দেখুন, হাজার হাজার বছর আগে আমাদের পূর্বপুরুষেরা কিভাবে এমন এক লিঙ্গ নিরপেক্ষ ঐশ্বরিক সত্তার কথা ভেবেছিলেন। শবরীমালা মন্দিরে আজও কেন লক্ষ লক্ষ ভক্ত প্রাণের মায়া ত্যাগ করে পাহাড়ে আরোহণ করেন? কারণ সেখানে বিরাজ করছে সেই রহস্যময় শক্তির উৎস, যা শিব ও বিষ্ণুর এক অনন্য রূপ। ভিডিওটি যে কালী কর্তৃত্ব বা রহস্যময় ঘটনার কথা বলা হয়েছে তা আসলে নেতিবাচক কিছু নয়, বরং এটি হলো মায়ার সেই অন্ধকার দিক যা মহাদেবকেও ক্ষণিকের জন্য বিচলিত করেছিল। এটি আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির মায়া বা ইলিউশন কত শক্তিশালী হতে পারে। শিব এবং মোহিনীর এই উপাখ্যানটি আমাদের আধ্যাত্মিক চেতনার এক গভীর স্তরে নিয়ে যায়। এটি কেবল এক সন্তানের জন্মের ইতিহাস নয়, এটি হলো ত্যাগের সাথে সৌন্দর্যের এবং বৈরাগ্যের সাথে মায়ার এক অভূতপূর্ব সহবাসস্থান। যারা এই তত্ত্বটিকে মন দিয়ে অনুভব করেন তারা বুঝতে পারেন যে মহাবিশ্বের প্রতিটি কণা এক অলৌকিক রহস্যে মোড়ানো। জয় রাধা মাধব, জয় শ্রীকৃষ্ণ। তোমাদের লীলা বোঝা বড় দায়।